উদ্দেশ্য ছিল আপনাদের সামনে এসে আপডেট দেওয়া আর দ্বিতীয়ত বাংলাদেশ সরকার প্রতি আহ্বান করা যাতে এই ভোটাধিকার প্রসেসটাকে সহজ করা হয় প্রথমত আমরা দাবি করছি এই যে এনআইডি কে বাধ্যতামূলক না করা আমরা বলছি যদি বাধ্যতামূলক করতেই হয় তাহলে এটা ইস্যুর প্রসেসটাকে সহজ করেন আর বাধ্যতামূলক না করারই সবচেয়ে উত্তম এতে ম্যাক্সিমাম লোক পার্টিসিপেট করতে পারে এনআইডির বিকল্প হইল পাসপোর্ট নেন বৈধ হোক অবৈধ হোক দ্বিতীয় আর একটা আইটেম নেন ওনাদের এরপরও যদি সন্তুষ্ট না হন তাহলে যাদের আপনার এই যে আছে তৃতীয় আইটেম হিসাবে নিতে পারেন তৃতীয় মধ্যে যে কোনো দুইটাকে আপনারা ইউজ করেন তখন এটা সম্ভব হবে যে উদ্দেশ্যে স্কিম করেছেন সেইটা বাস্তবায়ন হবে জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন এটা মোটামুটি নিশ্চিত কিন্তু কতজন ভোটার কতজন প্রবাসীরা ভোট দিতে পারবেন এটা কোয়েশ্চন টু বি সিন কারণ হচ্ছে কি দেখেন যদি এনআইডি কার্ডের উপর বেইস করে যদি ভোটার তালিকায় নাম ঢুকান তাহলে বিপুল সংখ্যক প্রবাসী বাদ পড়বেন আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে এনআইডি কার্ড বাংলাদেশি পাসপোর্ট ব্যালির অথবা এক্সপায়ার্ড জন্ম নিবন্ধন এই তিনটার যে কোনো দুইটা ডকুমেন্ট হলে তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো আর যাদের আমাদের সন্তানরা যাদের বিদেশি পাসপোর্ট আছে এবং বিদেশি পাসপোর্টে নো বিশার রিকোয়ার্ড স্টিকার আছে তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো তো এবার একটা সুযোগ আসছে আমরা সর্বোচ্চ সংখ্যক প্রবাসীরা যেন ভোটার তালিকায় ঢুকে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি এটা নিশ্চিত করা দরকার জনগণ যদি পার্টিসিপেট না করেন তাহলে কিন্তু পরবর্তী রাজনৈতিক গভর্নমেন্ট এসে বলতে পারে যে এটা একটা ফালতু প্রজেক্ট এত পয়সা খরচ করার কি দরকার কাজেই আমরা যেহেতু মাঠে আসি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন প্রচার করুন যাতে যে পদ্ধতিতেই আসে কিছু একটা মানে সাবস্টেন্সিয়াল পার্ট অফ মানে প্রবাসী প্রবাসীরা বা আমরা এক্সপাইট যে শব্দই বলি আমরা তাতে অংশগ্রহণ করি এবং আমরা আমাদের ভোটাধিকারটা প্রয়োগ করি ধন্যবাদ কমিশন অ্যাপস চালু করবেন প্রবাসীদের জন্য এই অ্যাপসের মাধ্যমে লিংকে আমরা ঢুকে আমরা ভোটার তালিকা নাম অন্তর্ভুক্তি করবো রেজিস্ট্রেশন করবো সবাইকে আহ্বান করছি আপনারা রেজিস্টার বেশি বেশি রেজিস্ট্রেশন করবেন